Birthday to you. Happy birthday dear মা, হ্যাপি বার্থডে টু you.
এমন সুন্দর চাঁদের আলো, মরি যদি সেও ভালো।
মরণ সর্বস্ব।
ক্র্যাব কত করে?
বুঝলি নাই? ক্র্যাব এগুলো আড়াইশো, এগুলো তিনশো, এগুলো দুশো।
এই যে একটা আলি
স্কুইড,
স্কুইড নাকি আছে কই?
অক্টোপাস।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটি ভ্লগ নিয়ে। এখন সন্ধ্যাবেলায় cox's bazar এ আমরা চলে আসলাম সি ফুড খাওয়ার জন্য। রায়ানের অনেক শখ হয়েছে কি কি খাবে, চলেন দেখি।
ক্র্যাব কত করে?
বুঝলি নাই? ক্র্যাব এগুলো আড়াইশো, এগুলো তিনশো, এগুলো দুশো।
দাম বাড়ছে কেন কাঁকড়া?
হুম, ওই দাম বাড়ে নাই, দাম একই।
দাম বাড়ছে কেন? দাম বাড়ে নাই? রায়ন
জি স্যার, অক্টোপাস কেজি পনেরোশো।
একটা কত টাকা হবে?
একটা কেজির উপরে হবে, কেজি কেজি কেজির উপরে হবে।
এত বড় না, ছোট। বড়গুলি বেশি ই হবে, কি কয়, রাবারি।
কেজি পার হয়ে যাবে,
ছোটগুলো
ছোটগুলা নিতে হবে।
কুইরাস।
স্কুইড কত?
স্কুইড বড় বড়গুলা তিনশো আর ছোটগুলা দুশো।
ই হয়ে গেছে। সামনে যাও দেখি। এই যে একটা আলি
কিছু নেবেন?
স্কুইড
স্কুইড নাকি আছে কই?
স্কুইড আছে, অক্টোপাস অর্ধেক আছে।
অর্ধেক কতটুকু পরিমাণ আছে?
ওটা সাতশো বেচছি তো, অক্টোপাসের আটটা পা থাকে তো, উনি চারটা নিছে, এই চারটা আছে, সাতশো নিতে পারবেন।
কত হবে এটা?
এটা এগারোশো পঞ্চাশ টাকা দিলে ছয়শো পঞ্চাশ টাকা আছে,
দিব কত?
ছয়শো।
ঠিক আছে,
এই দেখেন
নেও অর্ধেক, আমরা তার আমরা একটা খাইতে পারবো না।
আমরা তো খাবো না,
কেমন না কেমন লাগে, জীবনে খাইনি।
এটা আটশো আশি ফিটে
আমি খাই। আচ্ছা তো দেন, আপনি যেটা বলছেন যে এই জিনিস আমি জানি পাই, এইটা হলে আপনার উপর বিশাল কিছু না।
আমারে
হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আমরা না গেলে মাছ কাটি না আমি।
আর এগুলা কত করে পাচ্ছেন? এই যে সামনেটা লোকটা
কি ওইটা দেড়শো একশো পিস।
বেশি গেল, লোকটা তো কেজি পড়ে দেড়শো টাকা।
অনেক এই দিন না, মাছ ধরা বন্ধ পঁয়ষট্টি দিন, বিশ তারিখে ওপেন হবে সাগর।
ও এই জন্য না।
কটা খাবেন?
আচ্ছা আচ্ছা, আর এই যে এই ছোট চিংড়িগুলি
দুইটা আড়াইশো রাখবো।
নেও।
না,
লইট্টা ফ্রেশ লইট্টা।
না বলছি ভালো,
আচ্ছা দুইটা নেন, একশো একশো বিশ করে।
একশো একশো ধরেন দিলেন যেহেতু হয়েছে আমাদের।
আর কি নেবেন? রূপচাঁদা চারশো পঞ্চাশ টাকা পিস।
না এটাই দেন, আর দুইটা চিংড়ি দেন আমার ছোট ছোট চিংড়ি
না না, আমার চিংড়ি নেন দুইটা।
কত হলো?
বাচ্চার জন্য দুইটা।
লইট্টা ধরেন দুইশো ধরেন, ছয়শো ধরেন, চারটা নেন।
না এই বাচ্চা খাবে, ওগুলো তো খাইবই, দিয়ে দেন
রূপচাঁদা চারশো পঞ্চাশ, কাঁকড়া ছশো পঞ্চাশ,
তিনটা। সাথে কি আপনাদের রুটি বা কিছু আছে? রুটি বা কোনো কিছু আছে?
চিংড়ি দুইশো,
এই যে দুশো ধরলেন, এই তো।
দুইটা দুইশো, এ দুইটা দেড়শো, দুইটা দেড়শো, একটা একশো।
তো মাছ কেনাকাটা হয়ে গেছে, এখন হচ্ছে কাটা বাছার পালা। তো এদিকটায় মাছ ক্লিন করতেছিল, তো অক্টোপাসটা কিভাবে কাটতেছিল তা দেখার জন্যই মূলত আমি দাঁড়িয়েছিলাম এখানে। তো মোটামুটি ভালোই ক্লিন করেছে, আমার তো দেখেই কেমন জানি লাগতেছিল, এটাকে কিভাবে খাবে আল্লাহই জানে। তো না দেখলাম পুরাটাই ক্লিন করে ফেলে, একদম লবণ দিয়ে একদম ছিলে ফেলে আর কি, পুরা উপরের পার্ট পুরাই চলে যায়, দেন একদম পরিষ্কার হয়ে যায়। খুব সুন্দর করেই লোকটা ক্লিন করেছে আমাদের সামনেই। তো দেখে অতটা আজীব লাগে নাই, বাট কখনো তো এইসব খাই নাই সামুদ্রিক খাবার, অন্যান্য খাবার খেয়েছি বাট অক্টোপাস আমি কখনো ট্রাই করি নাই। তো রায়ানের জোড়াজোড়ি পিড়াপিড়িতেই মূলত আজকে নেওয়া হয়েছে। এটা যদি কেউ খেতে না পারে রায়ানের খবর আছে আর কি। তো তিক্ত অভিজ্ঞতা আসলে, আমার কাছে একদমই ভালো লাগে নাই। আমি এমনিই খাবার দাবার প্রচুর বাছি, তার মধ্যে দেখতেই কেমন লাগে না, একটু আজীব। যাই হোক, এখানে চলে এসেছে আমাদের কাঁকড়া ফ্রাই। এই জিনিসটা অনেক টেস্টি ছিল, এটা অনেক মজা, এটা আমি বরাবরই পছন্দ করি, আগে পরে খেয়েছি, ভালোই লাগে। আর এই যে বসে আছি, একটার পর একটা আসতেছে, অনেক টাইম লেগেছিল, এখানে অনেক ভিড় ছিল। মাছ কেনা, কাটা, পরিষ্কার করা, দেন ভাজা, সিরিয়ালি পাওয়া যায় না, সবাই সন্ধ্যার সময় এখানটায় ভিড় করে। আর এই দোকানটা অনেক বড় ছিল ভিতরের দিকে। তো আমাদের প্রথমে কাঁকড়াটা দিয়েছিল, তো আমরা এটাই খাচ্ছিলাম প্রথমে, এটাই ভালো লেগেছে আসলে, পরের খাবারগুলো আর মজা লাগে নাই। আর জায়ানের জন্য নেওয়া হয়েছিল চিংড়ি মাছ, ও তো আর এসব খায় না, তাই জায়ান শুধু চিংড়ি মাছই খেয়েছে আর আমরা এটা এনজয় করেছি। রায়ানের বাবা তো অক্টোপাস একদমই পছন্দ করে নাই, সে আর জীবনেও খাবে না এরকম, রায়ানও আর জীবনেও খাবে না, কারণ রায়ানের কাছেও ভালো লাগে নাই, সে শুধু দেখে দেখে আর কি তার খেতে মন চেয়েছিল, এখন আনার পর আর খেতে পারে না। আমার কাছে যে সালাদ দিয়ে একটু লইট্টা ফ্রাইটাই ভালো লেগেছে বেশি, আর রুটিগুলো তো অনেক ড্রাই ছিল, খেতে একটু কষ্ট হয়েছে, কারণ এখানে কোনো গ্রেভি ছিল না।
ভয়েস দাও এমনি তো। এখন মা এই যে কেক কাটবে।
বলো আমরা এখন খাওয়া দাওয়া।
ঠিক আছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা, হ্যাপি Birthday to you.
Happy birthday,
গালের মধ্যে থাপড় দিয়ে।
মাকে খাওয়াই দাও, মাকে খাওয়াই দাও, আমাকে
তুমি একটু মাকে খাওয়াই দাও হাত দিয়ে ধরে।
এখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো, হ্যাঁ। কেন মাকে খাওয়াই দাও। না না, তুমি আবার তুমি আহা,
খাবে কে সব আল।
এটা খাও, এটা খাও। এটা শেষ হয়ে যাবে না, কারণ ঠিক আছে তো, আমি দেখো তিন দুজন আছি না,
এটা মনে কর ডেজার্ট হিসেবে আমরা খেয়ে ফেলবো।
কিছু
এখন মাই সব পিস পিস করতেছে।
কেক কাটাকাটি শেষ। coxsbazar এসে যে আমার একটা জন্মদিনও হয়ে যাবে আমি আসলে চিন্তাও করি নাই। এইভাবে ডেটটা মিলে যাবে আসলে এটা কল্পনার বাইরে ছিল। এটা কোনো প্ল্যান করা ছিল না যে আমার Birthday টা এবার cox's bazar এ হবে, বাট মিলে গেছে আর কি। তো সব মিলিয়ে ভালো লেগেছে, অনেক ভালোই লেগেছে। তো আমরা কেক ঠেক কাটাকাটি শেষ করলাম। এখন আবার আমরা একটু বিচে যাব। এখন অলমোস্ট রাত বারোটা বাজে। তো এত রাতে সাগর পাড়ে আশা করি কোনো ভিড় নাই, ভালো লাগবে বসে থাকতে। আর চাঁদ উঠেছে আকাশে অনেক সুন্দর একটা। তো চলেন যাই, আপনাদেরও সাথে করে নিয়ে যাব, কেমন লাগে। খুশি সে হর গম সে বেগানা হোতা হ্যায়। That's why আমি সমুদ্রে আসছি এইবার, বিশেষ করে এই চাঁদনি রাত প্লাস এই সমুদ্রের ঢেউ, রাতের বেলা প্রায় রাত বারোটার মতো বাজে। এই টাইমটা সমুদ্রের পাড়ে বসে থাকার মজাই আলাদা, একদম কোনো ভিড় নাই। এই জন্যই রিসোর্টে থাকা, যেটা একদম সাগরের কুল ঘেঁষা। এর আগেও আমরা একবার এসেছিলাম দুই হাজার সতেরোতে, এই সেম রিসোর্টে থেকেছিলাম। তখন তো আরো লোকজন কম ছিল, ভিড় ছিল না বললেই চলে। আর এই যে দেখেন এখন অলমোস্ট চাঁদের ছায়াটা পানিতে পড়ছে, চিক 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 করতেছে, সেরকম জাস্ট অসাম। এই পরিবেশের কোনো তুলনা হয় না, অতুলনীয়।
কি জানি
এমন সুন্দর চাঁদের আলো, মরি যদি সেও ভালো।
যদি সে হলো মরণ স্বর্গ সমান। তারপরে লাগছে দুইজন মারা গেছে, মারা গেছে। তোমার কাছে বারকা দূরে আমরা দেখতে দেখতে দাঁড়াও দাঁড়াও। এই চাঁদ দেখো, পেট পেটে চাঁদ দেখো।
আজকে পূর্ণিমা না, তারপরও দেখছো কি সুন্দর আলো। আরে বাবা, পানিতে কি সুন্দর শেড পড়ছে।
হুম, ফাঁকা জায়গা তো।
আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালোই লেগেছে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।